তারপর চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের মাঝহাই মোহাম্মদ হৃদয় তো আজকে আপনাদের কিছু শাড়ি দেখাবো এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাড়ি সম্পূর্ণ সুতার কাজ করা ম্যাচিং সুতার কাজ করা যারা জরির জমকি ছাড়া শাড়ি পরতে চান তারা কিন্তু শাড়িগুলো নিতে পারেন এইখানে দেখেন অরিজিনাল আপনি দেওয়া আছে আপনার কাচের স্টোন ম্যাচিং ম্যাচিং কালার স্টোন দেওয়া ম্যাচিং সুতার কাজ করা তো এই ধরনের শাড়িগুলো দেখা যায় বাহিরে গেলে এক একটা শাড়ি আপনার আট হাজার নয় হাজার দশ হাজার টাকা লাগে অনেক কিন্তু আপনার ম্যাচিং সুতার কাজগুলো অনেক পছন্দ করে এই জন্য কিন্তু আপনার আট হাজার দশ হাজার টাকা লাগে শাড়িগুলো এই শাড়িগুলো আজকে আমরা দিব ধামাকা অফারে যারা নেবেন দ্রুত চলে আসবেন কারণ প্রোডাক্ট একদম কম আছে অল্প কটা প্রোডাক্ট আসছে সেই জন্য আমরা দিয়ে দিচ্ছি এটা ব্লাউজ পিস খুবই সুন্দর এটা হচ্ছে ব্ল্যাক

অরিজিনাল পেঁয়াজ কালার আর ফেব্রিক্সটা হচ্ছে শিফনের উপরে খুবই সুন্দর খুবই সফট আর পাটটা হচ্ছে কাটওয়ার্ক করা এখানে আপনার হোয়াইট স্টোন দিয়ে কাজ করা আছে খুবই সুন্দর এই শাড়িটা একদম ধামাকা অফারে দিব আমরা মাত্র কত পঁয়ত্রিশশো টাকা বিগ ধামাকা মানে জলের দামে ফলের রস না কিনলে টোটাল লস যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন দেরি করলে শাড়ি পাবেন না সরি আজকে হচ্ছে শনিবার কালকে হচ্ছে রবিবার ঠিক আছে রবিবারের জন্য এটা ধামাকা অফার যা নিবেন রবিবার আগে চলে আসবেন মানে সোমবার আগে চলে আসবেন ঠিক আছে কারণ রবিবারে কিন্তু এই শাড়িগুলো ইনশাল্লাহ থাকবে না কারণ এগুলো অনলাইনে দেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে তো সেল হয়ে গেলে কিন্তু কেউ চাইবেন না রিটার্ন ঠিক আছে এগুলো দেওয়া যাবে না খুবই সুন্দর এই শাড়িগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকায় জলের দামে ফলের রস না কিনলেই টোটালি লস খুবই সুন্দর এই শাড়িগুলো নাইস এই শাড়িগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা আর আরেকটা কথা আপনাদেরকে বলে দেই যারা নেবেন যারা নেবেন বা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে না হলে কিন্তু আপনারা এত সুন্দর শাড়িগুলো এত কম কমপ্রাইজে পাবেন না দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই পাবেন এত সুন্দর শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে দেখেন কত সুন্দর এই শাড়িটা অনলি পঁয়ত্রিশশো টাকা কাশ্মীরি শাড়ি পাচ্ছেন মাতানস্ট্র অফারে অনলি পঁয়ত্রিশশো টাকা এটা হচ্ছে জাম কালার খুবই সুন্দর একটা শাড়ি আর একদম অল ওভার কাজ করে এটা হচ্ছে কুচির সাইডটা খুবই সুন্দর আর ব্লাউজ পিস সহ এগুলার শাড়ি মাত্র পঁয়ত্রিশশো মানে আমি এই শাড়িগুলো চার হাজারও দিচ্ছি না পাঁচ হাজার টাকাও দিচ্ছি না একদম পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি জলের দামে ফলের রস দিচ্ছি যারা নিতে চান দ্রুত চলে আসবেন কারণ দেরি করলে পড়াই থাকবে না আজ করছে শনিবার কালকে রবিবারের বিঘ ধামাকা দেখেন কত সুন্দর কালকে রবিবারের বিঘ ধামাকা সম্পূর্ণ স্টোনে কাজ করা তো এই শাড়িটা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা যারা নিবেন তারা দ্রুত চলে আসবেন ব্লু কালারের উপরে তো আমাদের শপের লোকেশনটা আমরা বলে দিই আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া গাউসিয়া মার্কেট শকলঙ্গ নূর মেনশন শপিং সেন্টার নং দোকান আর আপনারা যদি যদি কেউ কেউ না চিনেন তারা অবশ্যই আমাদের যে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করবেন আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে আর যারা ঢাকার বাইরে আছেন। দেখা যায় বরিশাল খুলনা নোয়াখালী চট্টগ্রাম যারা আছেন তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন একদম বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন আর আপনারা চাইলে ভিডিও কলে দেখে নেবেন কোনো সমস্যা নেই শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন বাকি টাকা যখন পোডা খাতে পাবেন প্রোডাক্ট খুলে দেখবেন দেখার পরে যদি আপনার ভালো হয় যে না আমি যেটা অর্ডার করছি আমি মানে সেটাই পাইছি তাহলে আপনি প্রোডাক্ট রাখবেন নাইলে রিটার্ন করে দিবেন কোনো সমস্যা নেই এইগুলো শাড়ি একদম চক্কুবি জামানে কানার ভাই অন্ধ মনে করেন পাঁচ হাজার টাকা বিক্রি করবে কিন্তু আমরা বিয়ে বাজার থেকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা তো অনেক আপনার বলতে পান যে ভাইয়া সবাই তো পাঁচ হাজার ছয় টাকা বিক্রি করে কিন্তু আপনারা তো কম বিক্রি করেন কীভাবে আমরা হচ্ছে সরাসরি প্রোডাক্ট গিয়ে আনি সরাসরি ইন্ডিয়া থেকে মানে প্রোডাক্ট নিয়ে আসি তারপর আপনাদেরকে সরাসরি আমরা সেল করি আমরা যদি এই প্রোডাক্টগুলো যদি কোনো বা এজেন্টের মাধ্যমে আনতাম তাহলে এই শাড়িটার প্রাইসই পড়তাম আপনার ছয় থেকে সাত হাজার টাকা আমরা আমাদের বিক্রি করতে হতো আরও বেশি তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি ভালো মানের শাড়ি লেহেঙ্গা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাহলে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের শপটা দেখেন শপটা দেখাই দেন ভাইয়া খুব মানে প্রচুর কালেকশন আছে আমাদের শপে আসবেন যারা ঢাকার ভিতরে আছেন আর যারা ঢাকার বাইরে আসেন অবশ্যই ভিডিও কল দ্বারা আমাদের শপটা দেখে নেবেন আজকের জন্য এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম